নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানায়। তো বন্ধুরা, কলকাতা স্টেশন থেকে পুরীর জন্য ছাড়বে স্পেশাল ট্রেন, বহু আসন এখনও ফাঁকা, তো টিকিট কাটুন এখনই। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভ্রমণপ্রিয় বাঙালির কাছে ছোট্ট ছুটি মানেই দীপুদা, অর্থাৎ দীঘা, পুরী এবং দার্জিলিংয়ের জন্য বেরিয়ে পড়া। সামনে হোলি এবং দোল, সব মিলিয়ে সপ্তাহের শেষে একেবারে লম্বা ছুটি রয়েছে। এই সময়ে একাধিক বহু মানুষ পরিবার কাছে ফেরেন এবং বহু মানুষ পরিবার নিয়ে বেরিয়ে যান। তার ফলে ট্রেনের উপর চাপ বাড়তে থাকে, বিশেষ করে পুরী কিংবা উত্তরবঙ্গের ট্রেনগুলির উপর চাপ বাড়তে থাকে। উৎসবের দিনগুলিতে যতই এগিয়ে আসে ততই ট্রেনের উপর চাপ বাড়তে থাকে। এই অবস্থায় নতুন ট্রেন ঘোষণা করল পূর্ব রেল। হোলি এবং দোলযাত্রার কথা মাথায় রেখে কলকাতা স্টেশন থেকে পুরী পর্যন্ত চালানো হবে স্পেশাল ট্রেন। নির্দিষ্ট কোনো মরশুম নয়, সারা বছর বাঙালির পর্যটকরা পুরীতে ভিড় জমান। সমুদ্র সৈকত তো আছেই, সঙ্গে জগন্নাথ দেবের দর্শন, চিল্কা ভ্রমণ, সঙ্গে আরও অনেক কিছু। হোলি কিংবা দোলযাত্রার সময় পুরীতে পর্যটকদের যাওয়ার ভিড় বাড়বে। ইতিমধ্যে হাওড়া বন্দে ভারত সহ একাধিক ট্রেনের ফুল টিকিট বুকিং হয়ে আছে, তার পাশাপাশি লম্বা ওয়েটিং লিস্ট। আর সেই কথা মাথায় রেখে পূর্ব রেলের তরফ থেকে কলকাতা পুরী স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যে পূর্ব রেলের তরফ থেকে বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছে বিজ্ঞপ্তির মাধ্যমে। কলকাতা পুরী কলকাতা স্পেশাল বলা হয়েছে, ট্রেন নম্বর হচ্ছে 03101 Kolkata to Puri special. Kolkata থেকে আগামী 13ই মার্চ, 18ই মার্চ এবং 20ই মার্চ তারিখে চালানো হবে। পূর্ব রেলের তরফ থেকে তথ্য অনুযায়ী রাত্রিবেলা 11টা 50 মিনিটে ছাড়বে এই স্পেশাল ট্রেনটি এবং পরের দিন পুরী পৌঁছাবে সকাল 9টা বেজে 35 মিনিটে। একইভাবে পুরী থেকে স্পেশাল ট্রেন চালানো হবে আগামী 14ই মার্চ, 19শে মার্চ এবং 21শে মার্চ। পুরী থেকে এই স্পেশাল ট্রেনটি ছাড়বে 3টে বেজে 30 মিনিটে। দীর্ঘ পথে আন্দুল, খড়গপুর, বালেশ্বর স্টপেজ কিন্তু থাকবে। রেলের তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে দেখিয়ে ট্রেনের টিকিট বুকিং করতে বলা হয়েছে। সংশ্লিষ্ট স্টেশন গেলেই এ বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যাবে। যা খবর, এই ট্রেনের টিকিট বুকিং শুরু হয়ে গেছে, একাধিক বার্থ এখনও খালি রয়েছে। বিস্তারিত জানতে অফিসিয়াল ওয়েবসাইটে যেয়ে ক্লিক করলে আপনি সব কিছু তথ্য জানতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এইটাই ছিল বন্ধুরা ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। বন্ধু, পরবর্তীকাল নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।